আচ্ছা, আজ যদি তোমাদের বলি পেঁপে দিয়ে চিকেনের ঝোলের একটা রেসিপি দেখাবো, তাহলে কেমন হয়? সেই রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো শুরু করা যাক। তার জন্যই প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নেব। তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো পেঁপে। পেঁপেটাকেও একটু লালচে করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনগুলোকে। এবার চিকেনটাকেও বেশ এই পেঁপের সাথে ভেজে নেব। পেঁপে দিয়ে চিকেন একবার করে দেখবে, ভীষণ ভালো লাগে কিন্তু। পেঁপের মধ্যে যখন মশলার ফ্লেভারটা ঢোকে, খেতে কিন্তু দারুণ লাগে। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। তারপরে বেশ ভালোভাবে ভেজে নেব। এরপরে এর মধ্যে একটা মশলার পেস্ট দেবো, যার মধ্যে রয়েছে আদা, লঙ্কা, রসুন, টমেটো, পেঁয়াজ, সমস্তটাকে একসাথে ভালোভাবে বেটে নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিলাম। এবার কষানোর পালা। হাতে বেশ খানিকটা সময় নিয়ে এটাকে কষিয়ে নেবে। মাংস যত কষাবে তত কিন্তু খেতে ভালো লাগবে। মাংস যতক্ষণ কষিয়ে কষিয়ে যাবে, মাংসের মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালো আসবে এবং খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তারপরে দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য মিট মশলা, দিয়ে আবারও কষিয়ে নেব। দেখো, কষানো হয়ে যাওয়ার পর কী দারুণ যে কালার এসেছিলো তা বলে বোঝানোর নয়, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
তারপরে দেখো তেল ছেড়ে দিয়েছে এবং এর মধ্যে আমরা এবার অ্যাড করে দেব জল। যার যতটা পরিমাণ ঝোল প্রয়োজন সেই অনুযায়ী জল অ্যাড করবে। আমরা যেহেতু খুব একটা পাতলা ঝোল নেব না, তাই মোটামুটি একটা জল অ্যাড করলাম। এরপরে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে